আমারে ভালোবাসে, যে আমার প্রেমে দেওয়ানা হয়, আমি আমার প্রেমিক রে, আমার বান্দিরে, আমার বান্দারে, আমার প্রেমের চিঠিটা বুকে জাগা দিয়া দে। আল্লাহু আকবার। আচ্ছা কন, আগের জামানার কথা কই, নতুন বর্তমান জামানার কথা কই না। বর্তমান জামানায় তো মোবাইলে, অনলাইনে, আপনার ইমোতে, হোয়াটসঅ্যাপে প্রেম হয়। আজকে ওরে ধরে, কালকে ওরে ছাড়ে, পরশু নেতারে ধরে, কদ্দের কাউয়া কাদেররে ধরে, সালমানরে ধরে, বুড়া বয়সে দরবেশ সালমান এক সেমরির লগে প্রেম করছে। কথা কয় না, কথা কয় না। মেম্বার, চেয়ারম্যান, অমুক তমুক ফেসবুকে দেখে পয়সার গরমে বুড়িয়া ডিনেও প্রেম করে। আগের জামানায়, আগের জামানায় আল্লাহ, প্রেম কেমনে হইতো? প্রেম হইতো, প্রেমের চিঠি যত পড়তো তত মায়া লাগতো। কথা কয় না, কথা কয় না। আস্তে স্কুলের বইয়ের মধ্যে, স্কুলের বইয়ের মধ্যে এরকম সিডি দিয়ে দিত। স্কুলের বই নিয়ে আস্তে সিডিটারে।